আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে ভিডিওটা শুরু করেছি খুব সকালবেলা থেকেই। অলরেডি আমি বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে দিয়েছি, আর এরপরে 1-1.5 ঘন্টা পরে হচ্ছে ওদেরকে আমি কিছু ফ্রুটস কেটে দেই। তো আমার বাচ্চারা হচ্ছে ফ্রুটস খেতে খুবই পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তো আজকে শেয়ার করব আমার দুইটা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমি কিভাবে সারাদিন সংসারের সব কাজ করি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিদিন দিনের শুরুতে অর্থাৎ সকালবেলায় খুবই ব্যস্ত থাকি। আসলে দুই বাচ্চাদেরকে নিয়ে আমি প্রথমে যে নাস্তা করাই, তারপর নিজে নাস্তা করি, বাসার অন্যান্য কাজও থাকে। তো দুই বাচ্চাদেরকে নিয়ে কাজ করা আসলে অতটা সহজ ব্যাপার না। আর যাদের বাচ্চা বড় হয়ে গেছে তাদের কাজের ধরন একরকম, আর যাদের ছোট ছোট বাচ্চা আছে যারা এখনও নিজেরা খেতে পারে না, নিজেরা পড়তে পারে না, তো তাদের কাজের ধরন হচ্ছে আরেক রকম। তো সময় সুযোগ বুঝেই হচ্ছে কাজ করতে হয়। যখন ওরা খাওয়া দাওয়া করে ঠিক মতন, তো তখন ওদের মন মেজাজ একটু ভালো থাকে, একটু খেলা করে, তো ওই সুযোগে কিছুটা কাজ করে নেওয়া যায়। আর হচ্ছে যখন তারা একটু ঘুমায় তখন হচ্ছে গিয়ে খুবই ভালো সময়, ওই সময়টায় হচ্ছে অনেক কাজ করে নেওয়া যায়, বিশেষ করে রান্নাবাড়াটা করে নেওয়া যায়। তো এখানে হচ্ছে ওদেরকে আমি খাওয়াবো, খাওয়ানোর পরে যদি ওদের মাথাটা একটু ঠান্ডা থাকে, যদি ওরা একটু খেলা করে, তাহলে আমি বাকি সব কাজগুলো করতে পারবো। তো এভাবেই হচ্ছে আমার প্রতিদিনই চলে ওদের মন মর্জির উপরে। তো ওদেরকে ফ্রুটস কেটে দেওয়ার পরে এই সুযোগে নিজেরও তো কিছু খেতে হবে। তো আমি চলে এলাম ঝটপট আমার নাস্তা রেডি করার জন্য। আর আজকে আমি সেমন বিশেষ কিছুই করব না, এখানে পিনাট বাটার ব্রেডে লাগিয়ে তো জাস্ট ব্যানানা দিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে নিব। তো এটা কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর যখনই খুবই কম সময় থাকে আমি ঝটপট এভাবে এটা বানিয়ে নিই, আর আমার কাছে এটা খুবই ভালো লাগে। দেখা যায় যে বাচ্চারা যদি ঠিকমতো একটু খাওয়া দাওয়া করে তাহলে তাদের মন মেজাজ একটু ভালো থাকে, আর যদি মন মেজাজ একটু ভালো থাকে তখন তারা একটু খেলা করে, আর সেই সুযোগে একটু কাজ করে নেওয়া যায়। আসলে আমি সেরকম কাজ করতে পারি না, কারণ আমাকে থেমে থেমে কাজ করতে হয় যখন একটু খেলা করে, যখন একটু ঘুমায়। তো আমি সবসময় সুযোগ খুঁজি যে কখন আমার সময় হবে, ওরা একটু আমাকে সময় দিবে আমাকে কাজ করে নেওয়ার জন্য। আসলে দেখা যায় যে প্রত্যেকটা সংসারেই কিন্তু কাজ একই থাকে, কিন্তু এক একজন এক এক রকম করে। আর বাচ্চার মায়েদের তো আবার একটু অন্যরকম আইডিয়া করে নিতে হয় কাজগুলা করার জন্য। তো যাই হোক, আজকে আমার মনে হলো যে অনেক দিন হয়ে গেছে চা কফি কোনো কিছুই খাওয়া হয়নি, আজকে একটু কফি খাই। কারণ গত এক মাস হচ্ছে আমি ডায়েটে ছিলাম, তখন তো চা কফি বা মিষ্টি জিনিস কোনো কিছুই খেতে পারিনি। তো আজকে মনে হলো যে একটু চা খাওয়া যাক। তো এই যে যেই ভাবা সেই কাজ, তো একটু কফি বানিয়ে নিলাম। তো কফি খাওয়া শেষ হতেই চলে আসলাম ওয়াশিং মেশিনের কাছে। এখানে আমার অলরেডি আমি একটা কমফোর্টার ধুতে দিয়েছিলাম, তো ওটা রেডি হয়ে গেছে। আর বাকি সব কাপড় চোপড় আমি এখন দিয়ে দিব, কারণ দেখা যায় যে প্রতিদিনই কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিতে হয়, কারণ বাচ্চাদের অনেক কাপড় চোপড় নোংরা হয় প্রতিদিনই। তো আমার বাসার ওয়াশিং মেশিনটা মাশাআল্লাহ প্রতিদিনই আমাকে জামা কাপড় ওয়াশ করতে দিতে হয়। আর এখানে হচ্ছে আমি বাসাতেই কাপড় চোপড় দিয়ে দিয়েছিলাম গত রাতে, তো এগুলো উঠানো হয়নি, তো এখন এগুলোকে উঠিয়ে নিব। দেখা যায় যে বাইরে প্রচণ্ড ধুলিঝড় হয় মাঝে মাঝে, তো এই কারণে বাসার ভিতরেই কাপড় চোপড়গুলোকে দিতে হয়। তো প্রতিদিন জামা কাপড় এই ওয়াশিং মেশিনে দেওয়া, এটাও আমার ডেইলি রুটিনের ভিতরে একটা। তো যাই হোক, তারপরে তো দুপুরে আসতে হবে আমার রান্নার কাজে, তো আমি অলরেডি চলে এসেছি। তো এখানে আমি বুটের ডাল ভিজিয়ে নিয়েছি। তো অনেক সময় দেখা যায় যে বুটের ডাল কিন্তু আমাদের ভিজাতে মনে থাকে না, সেক্ষেত্রে যদি আমরা 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে ভিজাই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই বুটের ডালটা ভিজে যায়। আর এখানে হচ্ছে আমি ইনস্ট্যান্ট ব্লেন্ড করে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে পেঁয়াজ রসুন। তো অনেক সময় দেখা যায় যে ফ্রিজ থেকে বের করা হয় না, আমার ফ্রিজে আছে ঠিকই, কিন্তু এটা মশলাগুলো বের করা হয়নি আজকে। তো ভাবলাম যে ব্লেন্ডার আছে, ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিই। তো এই যে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমার বাবু ঘুমিয়েছে। তো এখানে আমি সব কিছু মশলা দিয়ে নিয়েছি। মুরগির মাংস রান্না করব আজকে বুটের ডাল দিয়ে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখানে আমি দিয়েছি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া 1 চামচ করে দিয়েছি। এটাকে খুব ভালো করে কষাতে হবে। সাথে আমি গোটা গরম মশলাও দিয়ে নিয়েছি। তো মশলাকে খুব ভালো করে কষিয়ে আমি মুরগির মাংসটাকে একটু কষিয়ে নেব। এখানে দেখা যায় যে মুরগির যে মাংসগুলো থাকে খুবই সফট থাকে আর খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই জন্য মুরগির মাংসটাকে আমি প্রায় 10 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। আর এখান থেকে পানিও বের হয়েছে, তো এটা একটু কষিয়ে আমি ডালগুলো দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ডালটাকে একটু সেদ্ধ হতে দিব।
আমি কিন্তু পরিমাণ মতন পানি দিয়ে হচ্ছে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর গতবার যে আমি গরম মশলা বানিয়েছিলাম এখান থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর শেষে একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়েছি। এই তো হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে মুরগির মাংস। এটা কিন্তু আমার খুবই ফেভারিট একটি খাবার। তো এদিকে হচ্ছে আমি গোসল করে নামাজ পড়েছি। তো যাই হোক, যত কাজই করি না কেন, যাই করি না কেন, নামাজ সেটা তো পড়তেই হবে। তো আমি চেষ্টা করেছি <laughs> ভিডিওতে কিছুটা আর কি দেখানোর জন্য। আর আমার এই বুটের ডাল দিয়ে মাংসটা কিন্তু দারুণ হয়েছিল। চাইলে আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। বুটের ডাল দিয়ে মুরগির মাংস এটা কিন্তু খেতে খুবই দারুণই হয়। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি এখানে চলে আসলাম এখানে একটু গাজরের হালুয়া করতে, কারণ অনেক দিন ধরেই হচ্ছে আমার ফ্রিজে গাজরগুলো পড়ে আছে, এগুলো দিয়ে কোনো কিছুই করা হচ্ছিল না, খাওয়া হচ্ছিল না। তাই ভাবলাম যে একটু গাজরটাকে কিছু একটা বানিয়ে নিই, তাহলে হয়তো বা খাওয়া হবে, আজকে না হয় কালকে <laughs> সকালে অথবা যে কোনো সময় খাওয়া হবে। তো আমার গাজরগুলো গ্রেট করা আগে থেকেই ছিল, তো আমি একটু সময় খুঁজছিলাম যে কখন এটাকে বানাবো। তো যাই হোক, আজকে সময় পেয়ে গেলাম, তো গাজরটাকে একটু হালুয়া করে নিই। দেখা যায় যে বাচ্চারা মাঝে মাঝে ডিফারেন্ট কিছু দিলে ওরা খেতে চায়, ডিফারেন্ট জিনিস পছন্দ করে। তো আমার প্রতিদিনই হচ্ছে চিন্তা করতে হয় কী কী রেসিপি দেওয়া যায়, কোনটা দিলে ভালো হয়। তো গাজর তো আসলে হেলথের জন্য খুবই ভালো। আর এখানে তো গাজর অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। তো এই যে গাজরের হালুয়া হয়ে গেছে, শেষে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন একটু বেড়ে নিব। তো যখন ঠান্ডা হবে তখন হচ্ছে আমি এটাকে ফ্রিজে রেখে দিব। আর এটা যাতে একটু সুন্দর দেখায় সেই জন্য আমি উপর দিয়ে হচ্ছে একটু বাদাম কুচি দিয়েছি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। আর এখানে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো আমি সব কিছুই ফেলে দিয়েছি। তো তারপরে হচ্ছে বিকালবেলা আমার বাচ্চারা হচ্ছে বাসায় থাকতেই চায় না, সারাদিন বাসায় থাকে। তো বিকালবেলা ওদেরকে নিয়ে একটু বের হয়েছি। আর আসলে দেখা যায় যে বাচ্চাদেরকে নিয়ে কিন্তু বের হওয়া খুবই দরকার, কারণ বাচ্চারা খুবই এনজয় করে। বাসায় থাকলে কিন্তু বাচ্চারা বোরিং হয়ে যায়। তো আমি চেষ্টা করি যতই ব্যস্ততা থাকুক না কেন বিকেলবেলা ওদেরকে নিয়ে একটু বের হওয়ার জন্য। আর এখানে দেখা যায় যে প্রচুর পরিমাণে গরম থাকে, কিন্তু তারপরেও বাচ্চারা বিকেলবেলা কিন্তু এখানে খেলা করে। তো এই কারণে আমি নিয়ে আসি। আমি বলতে গেলে প্রায় প্রতিদিনই ওদেরকে নিয়ে আসি এখানে, আর নিয়ে আসলে কিন্তু ওরা খুবই এনজয় করে।
জানি না আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন কিনা, যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, কারণ আমার চ্যানেলটা অলরেডি অনেকটাই ডেড হয়ে গেছে। আপনার একটা লাইক কিন্তু আমার অনেকটাই উপকারে আসবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো ওরা অনেক টায়ার্ড হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের বাসায় যাওয়ার পালা। তো আমার ডেইলি রুটিনের ভিতরে এটাও একটা, যে প্রতিদিন বাইরে নিয়ে যাওয়া, তারপরে হচ্ছে বাসায় আনা। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার সময় ওদেরকে কিছু খেতে দিব, তারপর হচ্ছে রাতের বেলা ডিনার করে হচ্ছে আমার কাজ। এই তো এরকমই চলে আমার। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।